নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। আরে জিও দিদি জিও, তুমি জিও। দিদি এখন একদম পুরো ব্যবসায়ী হয়ে গেছে। 12,000 পুলিশ কর্মী উনি নিয়োগ করবে, তারা ট্রেনিংও নেবে, আবার নাকি কাজও করবে। কেন অত সময় টময় নেই তার কাছে, পুলিশের অভাব আছে। তাই আর ওই 6 মাস 3 মাস 1 বছরের ওই ট্রেনিং ফ্রেনিং এর গল্প ভুলে যাও। ট্রেনিংও করবে, সঙ্গে নাকি চাকরিও করবে। তবে কেন আমি বললাম যে দিদি একদম পুরো ব্যবসায়ী হয়ে গেছে? দেখুন, তৃণমূল কংগ্রেস দলের নেত্রী উনি, TMC টাকা মারা কোম্পানি, সেই কোম্পানির ফাউন্ডার উনি, তাও ব্যবসায়িক চিন্তা ভাবনা না রাখলে হয়? কারণ দিদি খুব ভালো করে জানে যে পশ্চিমবঙ্গের পুলিশের এই মুহূর্তে চারটে কাজ আছে। এক হলো তোলা তোলা, দুই হলো মমতা ব্যানার্জিকে মা বলে ডাকা, তিন হলো যত তৃণমূল কংগ্রেসের চোর চিটিংবাজ নেতা মন্ত্রীরা আছে তাদেরকে প্রোটেকশন দেওয়া, চার হলো ভোটের সময় ভোট লুট করে তৃণমূল কংগ্রেসের সহযোগিতা বা সাহায্য করা। তা ফালতু এই পুলিশদেরকে 6 মাস 1 বছরের ট্রেনিং দিয়ে সরকারের পয়সা নষ্ট করে কি হবে? তার থেকে ওই ট্রেনিংও নিক, সঙ্গে এদিকে তোলাও তুলুক, তাহলে কি হবে? 6 মাস 1 বছরের পরে তোলা তোলায় একদম পাকাপোক্ত হয়ে যাবে, যার ফলে তোলা তুলতে আর এদের কোনো সমস্যায় পড়তে হবে না। কি অদ্ভুত না ভাবুন, জুনিয়র ডাক্তারদের উনি দেখেছেন যে ওরা পড়াশোনা করতে করতেও ডাক্তারি পড়ে, সেখান থেকে উনি বলছে যে পুলিশ ট্রেনিং নিতে নিতে নাকি চাকরিটাও করবে, তাদের কাজটাও করবে। আচ্ছা ভাবুন তো, হঠাৎ কোনো পুলিশ যদি কোনো একটা অপারেশনে যায় রাত্রের বেলা, সেখানে দাঁড়িয়ে যদি মনে হয় কোনো দুষ্কৃতীদের আক্রমণের মুখে তাকে প্রয়োজন হবে ফায়ারিং করবার বা তার রিভলভারটা বার করবার, যদি তার উপযুক্ত বা প্রপার ট্রেনিং না থাকে, তাহলে সেইখানে দাঁড়িয়ে সে দুষ্কৃতীদের মোকাবিলা করবে কি করে? উল্টে কি হবে? উল্টে হবে যে তার মৃতদেহটা বাড়িতে আসবে। ভাবুন তো, যে পুলিশের কাছে আপনি যাচ্ছেন কোনো একটা সাহায্যের জন্য বা কোনো অভিযোগকারীর, কোনো যিনি অভিযোগ করতে যাচ্ছেন সেই অভিযোগকারী যার বিরুদ্ধে অভিযোগ আছে তার বিরুদ্ধে কি কি ধারায় আপনি মামলা করবেন, সেই বিষয় সম্পর্কে যদি আপনার ট্রেনিং না থাকে বা পড়াশুনো না থাকে, তাহলে আপনি সেখানে কি করবেন? তাহলে পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থা এখন যা, ভবিষ্যতে আরও খারাপের দিকে যাচ্ছে। কারণ এই মুহূর্তে আমরা খুব ভালো করে জানি কি, পশ্চিমবঙ্গে ভুয়ো শিক্ষক আছে। মানে যার কাছে আপনি ছাত্রছাত্রীদের বা আপনার ছেলে মেয়েকে পড়াতে পাঠাচ্ছেন, সেই টিচার নিজে পরীক্ষায় পাশ না করে পয়সার বিনিময়ে স্কুলে পড়াতে আসছে। এবার আপনি নিজেও জেনে যাবেন যে যে পুলিশের কাছে আপনি যাচ্ছেন সেই পুলিশটা হয়তো ট্রেনিং এখনো কমপ্লিট হয়নি, ট্রেনিং চলছে, বা যে বিষয় নিয়ে আপনি গেছেন সেই বিষয় সম্পর্কে হয়তো সে এখনো ট্রেনিং হয়নি তার, সুতরাং সে সেই বিষয় সম্পর্কে আপনাকে কোনো মতামত দিতে পারবে না। এটা আপনি জেনেই থানায় যাবেন। কি তৈরি করতে চাইছে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়? কি রাজত্ব কায়েম করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
যে 12,000 পুলিশ রিক্রুটমেন্ট করবেন বলে উনি লোভ দেখিয়ে লালিপপ দিচ্ছেন যুব সমাজকে, আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশের প্রায় 1.5 লক্ষ ভ্যাকেন্সি আছে, মাত্র 12,000 উনি রিক্রুট করছে। তারপরে তার রিক্রুটমেন্টের পদ্ধতি এই, তাদের কি এইভাবে কাজ করতে হবে? আজকে যুব সমাজকে আপনি লালিপপ দিচ্ছেন। যে পুলিশ দুষ্কৃতীদের টান দেবে টেবিলের তলায় লুকায়, ট্রেনিং নেওয়ার পরে, যে পুলিশ ট্রেনিং নেওয়ার পরে আরজি করে মাত্র কয়েকজনের দাপাদাপিতে মহিলাদের টয়লেটে গিয়ে লুকিয়েছে, যে পুলিশ ট্রেনিং নেওয়ার পরেও কয়েকজন দুষ্কৃতীদের দাপাদাপিতে আরজি করে মহিলাদের কম্বল নিয়ে চুপচাপ পেশেন্টের বিছানায় শুয়ে পড়েছে, সেই পুলিশ নাকি ট্রেনিং নিতে নিতে দুষ্কৃতীদের মোকাবিলা করবে, সেই পুলিশ নাকি ট্রেনিং নিতে নিতে কাজ করবে। তাহলে এখানেই তো বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুলিশের দ্বারা মেন লক্ষ্য কি। মেন লক্ষ্য তো চটি চাটবে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে, তার সরকার যা বলবে সেই মতো উঠবে, সেই মতো বসবে। তার শিক্ষিত পুলিশের দরকার নেই, তার কাজ জানা পুলিশের দরকার নেই, তার শুধু লাগবে সেই পুলিশ যে তার অর্ডার ফলো করবে। সে যা বলবে সেটা তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের মতো বলবে, সে যা করতে বলবে তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের মতো তিনি তাই কাজ করবেন। শুধু সেরকম ধরনের পুলিশেরই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন। তবে হ্যাঁ, এই মমতা বন্দ্যোপাধ্যায় 2015 সালেও কিন্তু আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে বলেছিলেন রিক্রুটমেন্ট হয়ে যাবে এক বছরের মধ্যে। 2015 সাল থেকে 2019-এ এসে যখন রিক্রুটমেন্ট করেছে, তারপরে দেখেছি কত ভুয়ো শিক্ষক রিক্রুট করেছে টাকার বিনিময়, টাকার বিনিময়, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ করেছে, যোগ্য প্রার্থীরা বঞ্চিত হয়েছে। আর 2024 সালে এসে হাইকোর্টকে বলতে হচ্ছে আর এক মাসের মধ্যে আপনি 2015 সালের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করুন। তাহলে প্রায় 10 বছর হয়ে গেছে। সুতরাং উনি বলেছে রিক্রুট করবেন 12,000, 2026-ও হতে পারে, 2030-ও হতে পারে, তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তবে এর মধ্যেও যে ভুয়ো ঢুকবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ সিভিক পুলিশের ক্ষেত্রে আপনারা দেখেছেন না যে সিভিক পুলিশকে একদম ঢাকঢোল পিটিয়ে রিক্রুট করা হলো, দেখা গেল শুধু তৃণমূল কংগ্রেসের ক্যাডারেরই 6 লাখ সেখানে, শুধু তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরই 6 লাখ। তারপরে দেখা গেল সেই সিভিক পুলিশকে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে শুধুমাত্র গাড়ি থেকে টাকা তোলা হতো। তারপরে হাইকোর্টের রায়ে এখন সেগুলোকে দিয়ে কি করা হয়, শুধুমাত্র রাস্তা পাহারা দেওয়া হয়, শুধুমাত্র রাস্তা পাহারা দেওয়া হয়। আর এই পুলিশগুলোকে দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজই করাবে, এই কাজই করাবে।
সুতরাং পশ্চিমবঙ্গের অবস্থা, পশ্চিমবঙ্গের মানুষ কি ভুল করেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সরকারকে তিন তিনবার জিতিয়ে নিয়ে এসে, তা একবার আপনারা কল্পনা করে দেখুন যে পশ্চিমবঙ্গটাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে এরা, কোথায় নিয়ে গিয়ে এরা দাঁড় করাচ্ছে। যে পুলিশ ট্রেনিংয়ে কনস্টেবলদের সেই ট্রেনিং স্কুলগুলোতে 6 মাসের ট্রেনিং হয়, যারা অফিসার র্যাঙ্কের আছেন তাদেরকে 1 বছরের ট্রেনিং হয়, তাহলে সেই পুলিশ ট্রেনিং স্কুলগুলো কোথায় যাবে? কি দরকার ওইগুলোর? তাহলে ওইগুলো রেখে কি দরকার? তাহলে ওইগুলো রেখে তো আর কোনো দরকার আছে বলে তো মনে নেই, মনে হয় না। তবে যে পুলিশগুলো ট্রেনিং নেওয়ার পরেও টেবিলের তলায় লুকিয়েছেন, এই পুলিশগুলো আগামী দিনে টেবিলের তলায় কিন্তু লোকাবে না, সোজা কালীঘাটের টালির চালায় গিয়ে লোকাবে। আপনারা নিশ্চিত থাকুন, সোজা কালীঘাটের টালির চালায় গিয়ে লুকাবে। সুতরাং সময় আছে এখনো, আগামী দিনের জন্য তৈরি হন, এই পশ্চিমবঙ্গকে বাঁচান, এই সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচান। ভবিষ্যৎ প্রজন্ম চুলোর দুয়ারে যাচ্ছে, তাদের ভবিষ্যতের স্বপ্ন এক এক করে তিলে তিলে শেষ করে দিচ্ছে এই সরকার। শুধু ভাতা ভিক্ষা অনুদানে আপনাদের লোভে পড়ে কিছু সংখ্যক মানুষ এই সরকারকে ক্ষমতায় রেখে দিচ্ছেন। বেরিয়ে আসতে হবে সেই সব থেকে, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে, চিন্তা করে আপনাদের এগিয়ে যেতে হবে। কারণ গণতান্ত্রিক কাঠামোতে মানুষ একমাত্র তাদের জবাব ওই ভোটাধিকার প্রয়োগের মধ্যে দিয়েই দেয়। তাই আগামী দিনে 2026-এ আপনাদের কাছে আবার সুযোগ আসবে, সেই সময় পরিবর্তন ঘটিয়ে প্রমাণ করে দিন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এর অন্যায়, এই অবিচার বাংলার মানুষ আর সহ্য করতে পারছে না, আর সহ্য করতে পারছে না।